আপনাদের কাছ থেকে কি চান এটা যদি আমরা শুনি, তাহলে ওই সুপারিশের আলোকে আপনারা হয়তো নিজেদেরকে আরো সুন্দর করে করতে পারবেন।
বলতে দিতে পারে।
মাননীয় উপদেষ্টা যদি সময় থাকে তাহলে আমরা কি যেতে, আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা একটু ওপেন ফ্লোরে চলে যাই, তাহলে আমার মনে হয় ওনাদের সুপারিশের আলোকে বেশ কিছু হয়তো নতুন বিষয় আসতে পারে।
আপু এক মিনিট, মানে রেজেন্ট যখন মানে ফ্লাইটে উঠাই দেয়, মানে ফ্লাইটে উঠার আগে ওরা আমাদের সাথে ভালো যোগাযোগ করে, যখন ফ্লাইটে তুলে দেয় তখন আর আমাদের সাথে কোনো যোগাযোগ করে না, তখন একবারে মোবাইল বন্ধ করে রেখে দেয়, নাম্বার ব্ল্যাক ফেলাই রেখে দেয়, আবার যোগাযোগ বন্ধ করে দেয়।
জি জি।
যদিও আমরা কোনোভাবে একটু যোগাযোগ করার চেষ্টা করি, এরা বলে যে আমরা আপনাকে পৌঁছানোর দায়িত্ব নিছি, আপনাদের ভালো মন্দ দেখার দায়িত্ব আমাদের নাই। যদি বলি যে আমাদের এই সমস্যা, আমাদেরকে নিয়ে যাওয়া লাগবে, তখন বলে কি যে আমাকে তিন লাখ চার লাখ টাকা দেন, তাহলে আমরা বাংলাদেশে ফিরে নিয়ে আসবো, এই কথা বলে তার আগে নিয়ে আসে না।
আমার নাম হচ্ছে লিলি দান, আমি বাংলাদেশি অভিবাসী মহিলা শ্রমিক অ্যাসোসিয়েশনে কাজ করি উনিশশো আটানব্বই সালের থেকে। আসলে যে কথা যে যে এজেন্সি ভাই বলেছে, কালকের একটা ঘটনা, লিলিয়াপা আরো দুইজন লোক আমার অফিসে ছিল কালকে শুক্রবার। একটা লোক আইছে, সে কালকে ফেরত আইছে, তার অসুস্থ, কোনো চিকিৎসা করলো না। আরো তার একটা অটোরিকশা ছিল এজেন্সির লোক, তাকে বিক্রি করে তাকে ফেরত আনতে বলছে তিন লাখ টাকা দাও। তিন লাখ টাকা ওনারা পায়, আমার শ্রমিককে কি একটা টাকা দাও না? দেয় না। ওনারা কিছু দালালকে দিয়ে সে লোকগুলো হায়ার করে আনে, আইনে আর কি তাকে দালাল দ্বারা নির্যাতন, ওনাদের দ্বারা নির্যাতন, আবার যেখানে পাঠাচ্ছে সেখানে নির্যাতন। কালকের ঘটনাটা বলছি, কালকের ঘটনাটা, সে পাঁচচল্লিশ হাজার টাকা তার অটোটা বিক্রি করে তাকে আবার ফেরত আনলো। তার বিনিময়ে সে ওনারা যে তিন লক্ষ টাকা পাইলো, সে অসুস্থ, তাকে আনার কথা ছিল না ওনাদের। ওনাদের তিন লক্ষ টাকা পায় যে তাকে ভিসা করে দিব, তার পাসপোর্ট করবো, তার প্লেনের টিকিট দেবো, তার পরিবারকে তিন মাসের খরচ দিয়ে দেবো, কিন্তু তা তো দেয়ই না। আরো যদি কেউ অসুস্থ হয় তাকে নির্যাতন করে তার ঘর বাড়ি বিক্রি করে তাকে ফেরত আনতে হয়। কেন? আপনাদের টাকা কোথায় যায়? আমি সরকার বাপ, আপনি যখন ব্যবসা করবেন, আপনি যখন ব্যবসা করবেন আপনার ওই ভাষা এজেন্সি আছে, যে আপনার যে কথাটা বলছে, চুক্তি করবেন আপনারা, চুক্তি থাকবে আপনাদের ভিতর, সরকার বাদ দেন। সরকার কি ব্যবসা করে? সরকার উভয় পক্ষে মনিটরিং করতে পারে, কিন্তু ব্যবসা কিন্তু আপনার। আপনি যদি ঠিক হয়ে যান তাহলে সবকিছু ঠিক। টিটিসির কথা বলেছেন, আগে তো এক এক টিটিসিতে মানে চার হাজার পাঁচ হাজার করে ট্রেনিং হতো, এখন কিন্তু সেটাও কমে গেছে, এখন আশি জনের বেশি কোনো টিটিসিতে নাই। এবং খাবার দাবারের কথা বলছেন, আপনাদের টাকা দেওয়ার কথা, আপনারা টাকা দেন না, যারা টাকা দেয় সেই শ্রমিক আছে, শ্রমিক টাকা দেয়, শ্রমিক টাকা দেয়, তাদের পর নির্যাতন হয়, এটা ঠিক আপা?
জানেন কি করে? শ্রমিকের বাসার থেকে তাদের এই পুরো টিটিসি ঝাড়ু দেয়, কথা ঠিক আছে, কিন্তু এমন এমন আছে যে টিটিসির প্রিন্সিপালরা, টিটিসির টিচাররা এই মায়েদের নিয়ে বাসায় কাজ করায়, যারা পাঠায় এই টিটিসি গুলিতে পড়ায়, তারা কেন খবর নেয় না? কেন খবর নেয় না তারা? এই দায়িত্ব তাদের, সরকার লাইসেন্স করে থাকে। আর একটা ওসি হয়েছে খালি সরকার দোষ, সরকার দোষ, সরকার দোষ। সরকার কেন দোষী হবে? টাকা খাবেন আপনি, ব্যবসা করবেন আপনি, বড় হবেন আপনি, আপনি এসিতে বসে থাকবেন আপনি, আর শ্রমিকের টাকা দিয়ে আর দেখেন খালি সরকারের দোষ, সরকারের দোষ। কেন সরকার দোষ করবে? কিসের সরকার দোষ? সরকার আপনি, যারা পাঠাচ্ছেন তারা সরকার। কেন আপনি তো ব্যবসা করতেছেন। খালি একটা কিছু হলেই সরকারকে দোষ দেয়, সরকারকে দোষ দেয়। কেন আমি যদি ব্যবসা করে বড় হতে চাই তাহলে আমার দোষটা আমি খালি দিতে পারবো, আমি কি করতেছি? বারবার আবার বলতেছি আপনি আমার শ্রমিকের জন্য কি করবেন তাই বলেন, আর দাঁড়িয়ে দাঁড়িয়ে উল্টো করে সেই সরকার, সেই সরকার।
আচ্ছা, ধন্যবাদ।